আমরা জনসাধারণের পানি খাওয়াচ্ছি। প্রথম গেছিলাম আমরা মতিঝিল, তারপরে আমরা গেছিলাম হলো জিরো পয়েন্ট, তারপরে আমরা টিএসসি, শাহবাগ এবং সর্বশেষ কারওয়ান বাজার থেকে আমাদের কার্যক্রম শেষ করলাম।
আহ, প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের কার্যক্রম চলে?
প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের কার্যক্রম পরিচালনা করা হয়।
এটা কি এই যে তীব্র আহ, তাপদাহের কারণে?
জি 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 এই দাবদাহর কারণে আপনার মাননীয় কমিশনার মহোদয় এই উদ্যোগটা গ্রহণ করেছেন।
এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন বা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি অনেক তৃষ্ণার্ত ছিলেন মনে হচ্ছে।
চেষ্টা ছিলাম দেখে তো পানি খেলাম।
মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো উদ্যোগ, এটা সবার জন্য ভালো আলহামদুলিল্লাহ।